তো কী অবস্থা সবাই, তোমরা আশা করি অনেক বেশি ভালো আছো। তো কে কোথায় থেকে আমার আজকের এই এপিসোডটা দেখতেছো সবাই অবশ্যই কমেন্টে জানাবা, এবং কি আজকে যে এপিসোডটা নিয়ে এসেছি আপনাদের মাঝে, তো আজকের এপিসোডটা হচ্ছে আমাকে একজন টেক্সট করে পাঠিয়েছে। তো আপনারা চাইলে আমাদেরকে টেক্সট করে হচ্ছে ভিডিও পাঠাতে পারেন বা আপনারা নিজ যে স্টোরিটা শেয়ার করতে পারেন। তো আজকের এই স্টোরিটার নাম ছিল হচ্ছে শেষ ঘরের আলো। গ্রামের নাম ছিল মধুপুর। মানচিত্রে খুঁজলে পাওয়া যাবে না, কারণ লোকজন বলে যে গ্রামের মানুষ কম আর মৃত্যুরা বেশি, সে গ্রামের মানচিত্র থাকে না। আমি তখন কলেজে পড়ি, শীতের ছুটি, মামার বাড়ি যাব বলে বাসে উঠছিলাম, মানে গাড়িতে উঠছিল, কিন্তু ঘন কুয়াশার কারণে বাস আর এগোতে পারল না। ড্রাইভার হঠাৎ বলল, এখানে নামতে হবে, এরপরে রাস্তা ভালো না। চারপাশে তাকিয়ে দেখি কিছুই নেই, শুধু একটা কাঁচা রাস্তা, দুপাশে শিমুল আর বটগাছ। দূরের কয়েকটা কুড়ে ঘরে আলো টিপটিপ করছে। একজন বুড়ো লোক বাস থেকে নামার সময় ফিস ফিস করে বলল, বাবা, সূর্য ডোবার আগে গ্রাম ছেড়ো, না পারলে আলো জ্বালিয়ে ঘুমাবে না। আমি হাসলাম, ভূত প্রেত এসব বিশ্বাস করি না। তো প্রথম রাত বিষয়টা আমি এতটা মাথায় নিইনি। একটা পুরনো বাড়িতে আশ্রয় পেলাম, কারণ আমাদের বাস আপাতত ওইখানেই হচ্ছে থেমে গিয়েছে, ঘন কুয়াশার মাঝে হচ্ছে যাইতে পারলো না। তো সন্ধ্যা হয়েছে, বাট ওইখানে আমি যেতে পারিনি। তো ভাবলাম যে আজকে রাতটা আমি এই গ্রামেই থেকে যাই। একটা পুরনো বাড়িতে যেহেতু আশ্রয় নিলাম, বাড়ির মালিক নাম ছিল রহিম চাচা। অদ্ভুত লোক, কথা কম, চোখে সারাক্ষণ ভয়। তিনি বললেন, রাত 12টার পরে দরজা খুলবা না, যতই ডাক শোনো বা যতই কেউ ডাকুক না কেন, তুমি কোনো মতেই দরজা খুলবা না। আমি জিজ্ঞেস করলাম, কে ডাকবে? চাচা উত্তর দিলেন, শুধু দরজা বন্ধ করে দিলেন। রাত 11:45, বিদ্যুৎ নেই, কুপিরও আলো জ্বলছে না, মানে চেরাকেও আলো জ্বলছে না, গ্রাম বাংলায় যেটারে চেরাক বলে। হঠাৎ বাইরে থেকে নুপুরের শব্দ, টুক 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 টুক। এরপর একটা মেয়ে কণ্ঠ, ভাইয়া দরজাটা একটু খুলবেন? গলা শুনে বুক ধুক করে উঠল, কাঁদছে সে। আমি দরজার কাছে গিয়ে বললাম, কে তুমি? উত্তরে এলো, আমি পাশের বাড়ির মেয়ে, পথ হারিয়েছি। ঠিক তখনই মনে পড়ল বুড়ো লোকের কথা, ডাক শুনলেও খুলবে না। আমি পিছিয়ে এলাম। হঠাৎ কণ্ঠটা বদলে গেল, খুললে না খুলে না দিলে আমি ভিতরে ঢুকবো। দরজা খামচানোর শব্দ, কাঠের উপর নখ ঘষার শব্দ, খড় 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 এরকম আওয়াজ হচ্ছিল। আমি কাঁপতে কুপির আলো নিভিয়ে দিলাম, সব চুপ। দ্বিতীয় দিন সকালে দরজা খুলে দেখি দরজার কাঠে রক্তমাখা। আচ্ছা, আমি আপনাকে এখন একটু এক্সপ্লেন করে বলি বা বিষয়টা আমি বুঝিয়ে বলি। তো আমি যেহেতু প্রথম দিন এবং বা প্রথম রাত যেদিন থাকলাম সেদিনে যেহেতু আচমকা এই কৌতূহলী প্যারানর্মাল বিষয়টা হচ্ছে ঘটে গিয়ে এলো আমার লাইফে, এরকম ফার্স্ট টাইম হয়েছে। তো সে বিধায় আমি দ্বিতীয় রাতটা থাকার জন্য চাচার কাছে বলি যে আমি আজকে রাতটা আপনার বাসায় আমি থাকতে চাই। তো সে বিধায় হচ্ছে আমি মানে তাকে এই ঘটনাটা বলি নাই, রাতের যে কাহিনীটা এটা আমি বলি নাই, যে ভাবলাম যে তিনি বললে তো আমাকে এই দ্বিতীয় রাতটা থাকতে দিবে না। তো দ্বিতীয় রাতের যে কাহিনীটা হয়েছিল আমার সঙ্গে, সকালে দরজা খুলে দেখি দরজার কাঠে রক্তমাখা নখের দাগ। তো রহিম চাচা এসে বলল, দেখছো বাঁচছো, কারণ আলো নিভাইছিলা। রহিম চাচা বলতাছে। আমি জানতে চাইলাম সব কিছু। তিনি বললেন, এই গ্রামে এক সময় একটা স্কুল ছিল, সেখানে পড়তো মেধাবী নামের একটা মেয়ে। এক রাতে শিক্ষকরা তাকে ঘরে ডেকে নির্যাতন করে মেরে ফেলে। লাশটা স্কুলের পেছনে কুয়ার ফেলে দেয়, মানে কুয়ার মধ্যে ফেলে দেয়। তারপর থেকে প্রতি রাতে সে ফিরে আসে। যারা দরজা খোলে তাদের মুখ পাওয়া যায়, কিন্তু চোখ থাকে না। শেষ রাত আমি ঠিক করলাম গ্রাম ছাড়বো, কিন্তু কুয়াশা এত ঘন যে রাস্তা দেখা যায় না। রাত 12টা, হঠাৎ ঘরের ভিতরে নুপুরের শব্দ। আমি ঘুরে তাকিয়ে দেখি ঘরের কোণে দাঁড়িয়ে আছে একটা মেয়ে। ভেজা চুল, সাদা স্কুল ড্রেস, চোখ নেই, শুধু কালো গর্ত, গলা উল্টা হয়ে ঝুলছে। সে বলল, তুমি আলো নিভিয়েছিলে, তাই তোমাকে আমি বাইরে থেকে ডাকিনি। কুপির আলো হঠাৎ নিজে নিজে জ্বলে উঠল। সে হাসল, কিন্তু এখন তো আলো জ্বলছে। আমি চিৎকার করতে চাইছিলাম, কিন্তু পারিনি। পরের দিন সকালে গ্রামের লোকজন ঘরে ঢুকে শুধু আমার মোবাইলটা পেয়েছিল। ক্যামেরা অন ছিল। শেষ ভিডিওতে দেখা যায় আমি দেওয়ালের দিকে তাকিয়ে হাসছি, আর দেওয়াল লেখা, শেষ ঘরের আলো নিভে গেছে। তো আজকে কাহিনীটা এতটুকুই, জানি না কার কাছে কেমন লেগেছে। তো দেখা যাচ্ছে যে পরবর্তীতে কোনো একটা ভিডিও নিয়ে আসবো এবং কি সেই ভিডিওর মধ্যে আপনি কোনো একটা শেয়ার করবেন আমাদের এই ফেসবুক পেজে বা আমার এই ইউটিউব চ্যানেলে। আপনার কাছে আকুতি মিনতি করে রাখছি, আমার যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ফ্যামিলির প্রতি কেয়ার করবেন।